নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার কাছের বন্ধুদের সাথে সম্পর্ক সুমধুর হবে এবং আপনি নতুন সম্পর্ক তৈরি করতে পারেন। আজকের দিনে এটি আত্মবিশ্লেষণ এবং সামাজিক সম্পর্কের জন্য সময় দেওয়ার একটি ভালো সময়। পেশাগতভাবে আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি এবং শ্রদ্ধা পাবেন এবং ক্যারিয়ার বৃদ্ধির জন্য নতুন সুযোগ আসবে। আপনি এমন প্রশিক্ষণ পাবেন যা আপনার নেতৃত্বর দক্ষতাকে উন্নত করে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, তা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। আপনি বৃদ্ধির অনুভূতি পাবেন এবং আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা গুরুত্বপূর্ণ। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পালন করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদার আপনার নিবেদন প্রশংসা করবে, যা আপনার আবেগীয় বন্ধনকে আরও গভীর করবে।
আপনার সঙ্গীর সমর্থন আপনাকে একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার পুত্র তার ব্যক্তিগত জীবনে একটি বড় সাফল্য অর্জন করবে এবং আপনার উৎসাহ তার সফলতার জন্য মূল হবে। বন্ধুত্বগুলি সম্পর্কের অনুভূতি এবং মানসিক সহায়তা প্রদান করবে। আপনার কমিউনিটির অনুভূতি শক্তিশালী করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি শান্ত মন বজায় রাখা এবং অতিরিক্ত চাপ এড়ানো গুরুত্বপূর্ণ। এটি কাজ এবং বিশ্রামের মধ্যে সাদৃশ্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। ধ্যান করুন এবং আপনার যাত্রা প্রতিফলন করুন, যাতে আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে মিলিত হতে পারেন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা অতিরিক্ত অসুবিধা সৃষ্টি করতে পারে। আজ কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। আপনি আপনার পড়াশোনায় নতুন এবং উত্তেজনাপূর্ণ উপায় খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। আপনি আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনি একটি আরও শৃঙ্খলাপূর্ণ এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে পথ দেখাবে। আজ আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সুষম খাদ্যাভ্যাস ধরে রাখলে সারাদিন শক্তি বজায় থাকবে। আপনার কর্মজীবন বৃদ্ধির জন্য প্রস্তুত এবং আপনি সহকর্মী ও ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন। আপনার নিষ্ঠা একটি স্থিতিশীল এবং সমৃদ্ধ কর্মজীবন পথের ফলাফল হবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। এই সময়কালে আপনার যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা পেশাগত সম্পর্কগুলিকে আরও উন্নত করবে। এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার একটি ভালো সময়। পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নতি করবে।
পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে স্বস্তি পাবেন। আপনি ভাঙা বিশ্বাস মেরামত করবেন এবং একটি শক্তিশালী সম্পর্ক পুনর্নির্মাণ করবেন। পারিবারিক জীবন পোষণশীল এবং সহায়ক হবে, প্রয়োজনে সান্ত্বনা প্রদান করবে। বন্ধুদের সঙ্গে আন্তরিক মেলামেশা বিশ্বাস ও আবেগীয় নির্ভরতাকে বাড়িয়ে তোলে। চাপ আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, তাই বিশ্বাস এবং আত্মযত্নের উপর মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে নিজের যত্ন নিতে ভুলবেন না। আত্মসেবা করার জন্য সময় নিন এবং একাকিত্বে সান্ত্বনা খুঁজুন। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। এটি একটি অনুস্মারক হিসাবে নিন যে সতর্ক এবং উপস্থিত থাকতে হবে। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বিচক্ষণ সঞ্চয় সম্পত্তি বা উচ্চশিক্ষার মতো লক্ষ্যে পৌঁছার পথ সহজ করে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। সকালের দিকে পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্র শুভ। বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধান থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা হতে পারে। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্কক্ষেত্র আনন্দময় থাকবে। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।